বার্সেলোনা থেকে ব্রাজিল, রাফিনহা ম্যাজিক চলছেই। খেলতে নামলেই গোল আর অ্যাসিস্টে মুগ্ধতা ছড়াচ্ছেন। নেইমারহীন ব্রাজিলের হাল তিনিই ধরে রেখেছেন। প্রতিভা নিজে নষ্ট করা ব্রাজিলিয়ানদের স্বভাব হলেও রাফিনহা এর ঠিক উল্টো। আহামরি প্রতিভা না থাকলেও পরিশ্রমকে পুঁজি করে তিনি নিজেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। রানিং, ড্রিবলিং, ফিনিশিং রাফিনহা সবখানেই সমান। নেইমার না থাকায় ব্রাজিলের আক্রমণ ভাগের নেতৃত্ব দেবেন ভিনিসিয়াস জুনিয়র, এমনটা ধারণা করা হচ্ছিল। তবে সবাইকে ভুল প্রমাণ করে রাফিনহা এখন ব্রাজিলের কাণ্ডারি, পেয়েছেন নাম্বার টেন জার্সি। রাফিনহার ক্যারিয়ারের সবচেয়ে খারাপ সময় কেটেছে বার্সেলোনায়, আবার সবচেয়ে ভালো সময় কাটছে এই বার্সেলোনাতেই। অনেক স্বপ্ন নিয়ে বছর দুয়েক আগে বার্সেলোনায় যোগ দিয়েছিলেন এই ব্রাজিলিয়ান। তবে কাতালান ক্লাবে তার শুরুটা এত সুখকর ছিল না। প্রথম ছয় মাসে তিনি ঠিকঠাক প্লেয়িং টাইম পাননি, পুরো নব্বই মিনিট খেলেছেন এমন নজির নেই বললেই চলে। অবশ্য কাতার বিশ্বকাপের পর অবস্থার কিছুটা পরিবর্তন হয়। রাফিনিয়াও নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ইনজুরিতে পড়ার পর তাকে বিক্রি করে দিতে চেয়েছিল বার্সা। সমর্থকরাও চেয়েছিলেন ব্রাজিলিয়ান উইঙ্গার যেন ক্লাব ছেড়ে যান। লজ্জায় অপমানে রাফিনিয়াও অনেকবার ক্লাব ছেড়ে দেওয়ার কথাও ভেবেছিলেন। তবে ধীরে ধীরে অবস্থার পরিবর্তন হতে থাকে। মূলত দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের প্রথম থেকে হ্যান্সি ফ্লিকের অধীনে রাফিনিয়ার বদলে যাওয়ার শুরু। এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলিয়ে এই মৌসুমে চোদ্দ ম্যাচে দশ গোল এবং নটি অ্যাসিস্ট করেছেন তিনি। লা লিগায় বার্সাকে শীর্ষে রাখার পাশাপাশি চ্যাম্পিয়ন্স লিগে জোড়া জয় এনে দিতে দারুণ ভূমিকা রেখেছেন। এমন পারফরমেন্সের পর সমর্থকরাও তাকে প্রশংসায় ভাসাচ্ছেন, কিন্তু তারপরও তাকে নিয়ে ততটা মাতামাতি হচ্ছিল না যতটা হয় লামিনে ইয়ামাল, রবার্ট লেভানডস্কিদের নিয়ে। এরপর আসলো চ্যাম্পিয়ন্স লিগে বায়ার্ন মিউনিখের বিপক্ষে সেই ম্যাচ। দু হাজার পনেরো সালের পর বায়ার্নকে কখনোই হারাতে পারেনি বার্সা। রাফিনিয়া যেন ভাবলেন এটাই মোক্ষম সুযোগ সবাইকে ম্লান করে নিজেকে বড় মঞ্চে জাহির করার, আর সেটা কি দারুণভাবেই না করলেন। তার দুর্দান্ত এক হ্যাট্রিকে বায়ার্নের বিপক্ষে বার্সা জিতেছিল চার এক গোলে। এভাবেই ভীষণ ধৈর্য আর অদম্য পরিশ্রম রাফিনিয়াকে বদলে দিয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে ব্রাজিলের শহর পোর্তো আলেগ্রিতে জন্ম রাফিনিয়ার। এই শহরে জন্মেছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনিও, যিনি আবার রাফিনিয়ার শৈশবের নায়ক। দারিদ্র্য ও প্রতিকূলতার সঙ্গে ব্রাজিলিয়ান ফুটবলের যোগসূত্র একেবারে নতুন কিছু নয়। রাফিনিয়াও সেই পথেরই একজন। শৈশব থেকেই তাকে লড়তে হয়েছে ক্ষুধা দারিদ্র্যের সঙ্গে। অবশ্য ক্ষুধা ও দারিদ্র্যের চেয়ে বিপদগামী হওয়ার ফাঁদের সঙ্গেই লড়াইটা বেশি করতে হয়েছে তাকে। অনেক বন্ধুকে হারালেও তিনি সেসব পথে পা বাড়াননি। রাফিনিয়ার ফুটবল জীবনের হাতেখড়ি হয় ব্রাজিলীয় দল আভাইয়ের হয়ে। তবে তিনি পেশাদার ফুটবলে পা রাখেন পর্তুগিজ দল ভিতোরিয়ার বি দলের হয়ে। পরবর্তীতে তিনি ভিতোরিয়ার মূল দলেও খেলেছেন। দু হাজার আঠারো সালে তিনি পর্তুগালের বিখ্যাত ক্লাব স্পোর্টিং সিপিতে পাড়ি জমান। এরপর এক বছর তিনি ওই ক্লাবেই খেলেছেন। এদিকে পারফরমেন্সের কারণে ধীরে ধীরে ট্রান্সফার মার্কেটে তার দাম বাড়তে থাকে। দু হাজার উনিশ সালে দুই কোটি দশ লক্ষ ইউরোর বিনিময়ে ফরাসি ক্লাব রেনে তাকে কিনে নেয়। এর পরের বছর অর্থাৎ দু বিশ সালে এক কোটি সত্তর লক্ষ ব্রিটিশ পাউন্ডের বিনিময়ে তিনি ইংলিশ ক্লাব লিডস ইউনাইটেডে যোগ দেন। ইংলিশ প্রিমিয়ার লিগে যাওয়ার পর রাফিনিয়ার ভাগ্য বদলে যায়। একে একে তিনি ইউরোপের জায়ান্ট ক্লাবগুলোর নজরে আসেন। তবে তার স্বপ্ন ছিল বার্সার হয়ে খেলা। বার্সাতে যোগ দিয়ে সেই স্বপ্ন পূরণ হয়েছে। দু হাজার বাইশ তেইশ মৌসুমের লা লিগা জয়ে ক্লাবের অন্যতম অংশ ছিলেন তিনি। তবে আগের যে কোনো সময় থেকে বর্তমানে বার্সার স্কোয়াড বেশি শক্তিশালী। সেই বিধ্বংসী দলের নেতৃত্ব দিচ্ছেন রাফিনহা। বার্সা সমর্থকদের মতো অসংখ্য ব্রাজিল ভক্ত এখন তাকে নিয়ে স্বপ্ন দেখছে। তার হাত ধরেই যেন ব্রাজিলের শিরোপা খরা কাটে, সবার এমনটাই প্রত্যাশা।